গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে কাজটা আমার একটু বেশিই থাকে, তো সেই জন্য অনেকটা বেশি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর গিয়ে নিজের কাজকর্ম শুরু করে দিয়েছি। জীবনে শত ঝড় আসুক, লক্ষ ঝাপট আসুক, আপনাকে দুমড়ে মুচড়ে দিক, আপনার মনোবল সাময়িক ভেঙে গুঁড়িয়ে দিক, তবুও সৎ থাকুন। যে কোনো মূল্যে নিজস্বতা আর মৌলিকত্ব ধরে রাখুন। হয়তো বুঝতে পারছেন আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা চলছে, বুঝতে পারছেন আপনাকে বিপদে ফেলার কোনো উপায়ই বাদ যাচ্ছে না। হয়তো এটাও বুঝতে পারছেন আপনার পিঠের ওপর কেউ ছুরি হাতে অপেক্ষায়। বুঝতে পারছেন আপনি চরম ক্ষতির মুখোমুখি হতে চলেছেন। যতই হয়রান হন না কেন, তবুও আপনি নিজে কখনো অন্যায়ের হাত ধরবেন না। দেখবেন যারা খুব নিপুণভাবে আপনাকে অন্ধকারে ডুবিয়ে দিয়ে, হতাশায় চুবিয়ে দিয়ে, মিথ্যাচারে কষ্ট দিয়ে, মনের জল নষ্ট করে কবর দিতে চেয়েছিল, একদিন কিভাবে যেন তারা ঠিক নিঃস্ব, নিঃসঙ্গ, নির্জীব, নিদারুণ একজন নেই মানুষ হয়ে বেঁচে থাকবে। আপনি তখন আপনার ওই নির্মল হাসিটা হেসে বুঝিয়ে দেবেন আপনি আসলে বোকা নন, সবই জেনেছিলেন, বুঝেছিলেন, উপলব্ধিও করেছিলেন আর সঠিক সময়ের অপেক্ষা করেছিলেন। আর তারা বিস্ফারিত চোখে দেখবে আপনার জীবনের ডুবন্ত সূর্যটা কেউ একজন কিভাবে যেন উদয় করিয়েই ছাড়ল। তাই নিজেকে বিশ্বাস করুন, সময়কে ভরসা করুন, ধৈর্যের ওপর জোর দিন। সত্যের পথে থাকলে এক ফুঁয়ে সব ভুয়ো প্রতিরোধ খড়কুটো হয়ে উড়ে যাবে। শুধু নিজে লয়াল থাকুন। মন রে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের এলাও সহজে। জীবন আপনার, তাই জীবনের সিদ্ধান্তগুলোও আপনার। লোকে কি বলবে ভেবে লাভ নেই। লোকজন কেবলমাত্র অশান্তির আগুনে ফু দেওয়া আর আপনাকে ডিসহার্টেন করা ছাড়া বিশেষ কিচ্ছু উপকার করবে না। তাই যেটা আপনার বিচারে সঠিক মনে হয় নির্দ্বিধায় সেটাই করুন। ভাবছেন যদি ভুল হয়ে যায় তখন লোকে সমালোচনা করবে, আঙুল তুলবে। জানবেন জীবনে চলার পথ কারোরই মসৃণ নয়। সেই সব লোকজনের জীবন একেবারে ঠিকঠাক গতিতে চলছে সে বিষয়ে আপনি শিওর তো? তাদের ফ্রাস্ট্রেশনের ভার আপনার ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে না তো? আপনি বাজি রেখে বলতে পারবেন কথা? মনে রাখবেন, জীবনে সব ক্ষেত্রে সাকসেসফুল হওয়া যায় না। আমাদের ঠেকে শেখাও খুব প্রয়োজন। আর আমাদের জীবনে কোনো সিদ্ধান্তে লাভ লস যাই হোক না কেন, প্রতিবেশী দায়ভার নিতে আসবে না। তাই আপনার খাওয়া পড়ার ভার যখন আপনার নিজের, আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়ার অধিকারও তখন নিশ্চয়ই আপনার নিজের। তাই লোকে কি বলবে না ভেবে বরং যা করেছি বেশ করেছি বলে এগিয়ে চলুন।
ফেসবুকে কিছু পেজ আমার লাইক করা আছে, কিছু বাচিক শিল্পী বা এই টাইপের লেখা যারা লেখে, ভীষণ ভালো লাগে। তার মধ্যে এই যে আমি লেখা পাঠ করলাম, ইনি হচ্ছেন পার্বতী মোদক। খুব অল্প বয়সী একটা মেয়ে, কিন্তু কলমে কি প্রচণ্ড ধার। আর গতকাল তোমরা আমার এই ভিডিওটা, গতকাল যে ভিডিওটা ভ্লগটা ছেড়েছিলাম, তাতে যে পাঠটা করেছিলাম, তোমরা সবাই খুব ভালোবেসেছো, তাই ভাবলাম আজকেও একটু পাঠ করি। ডিসেম্বরের এই সময়টা না খুব নস্টালজিক লাগে, কি সুন্দর ছিল না আমাদের সময়গুলো। 24শে ডিসেম্বর বাংলা মিডিয়ামে আমরা যারা পড়তাম সবার রেজাল্টের ডেট ছিল হয় 23 না হলে 24, মানে মোটামুটি পাড়াশুদ্ধ সবার বাড়িতে একটা, তখন তো পরিবেশটাও অন্যরকম ছিল, মোটামুটি সবার বাড়িতে একটা রোল পড়ে যেত, এই রেজাল্ট বেরোবে। যখন পাড়া দিয়ে স্কুল থেকে আসছি, কিরে পাশ করলি, কিরে কেমন রেজাল্ট হলো, এটা একদম যেন বাধা ধরা ছিল। তারপরে ছিল আনন্দ, ওহ 24শে ডিসেম্বর রেজাল্ট বেরোলো, তারপরে যা বলবো, বাবা এই কেকটা চাই, জেঠু এই কেকটা চাই, জেঠু এটা খাবো ওটা খাবো। আর আমার বাপের বাড়িতে ছিল 25শে ডিসেম্বরে কেকের সাথে সাথে স্পেশাল জয়নগরের মোয়া। জেঠু অর্ডার দিয়ে জয়নগরের মোয়া আনাতো। সেটা কীরকম জানো তো, মোয়ার পিস নয় কিন্তু, ওটা কেজি হিসাবে, 1 কেজিতে তুমি যতগুলো পিস করাবে। আমাদের গড়িয়ায় যারা থাকে তারা হয়তো জানে, ওই গড়িয়া ব্রিজের ওপরে মোয়ার দোকানগুলো হতো, ওদের ওখানেই অর্ডার দিয়ে বানিয়ে আনা হতো। এটা গেল একটা ছোটোবেলাটা। তারপরে যখন স্কুলের চাকরিতে ছিলাম তখন আবার এই সময়টা আরও সুন্দর কাটতো। সবাই রেজাল্ট নিতে আসবে, তার আগে আগে গোটা ডিসেম্বর মাস ধরে খাতা দেখা চলছে, রেজাল্ট শিট তৈরি চলছে, সব এবার আমরাই বুঝে যাব কে পাশ করবে কে ফেল করবে, কার বাবা মা হাসি মুখে বাড়ি যাবে। সেই দিনগুলো যেন খুব সুন্দর ছিল, তাই এই টাইমটা না বড় নস্টালজিক লাগে। তারপরে পিকনিক তো ছিলই। পিকনিক মানে কেমন পিকনিক আমাদের ছিল বলো তো? আমার বাপের বাড়িতে তো তোমরা জানোই যে আমরা জয়েন্ট ফ্যামিলি, আর আমার বাবার মাসির বাড়ি সব একসাথে আমাদের বাড়ি। আমরা ভাই বোনরা না 6-7 জন ছিলাম। উঠোনের মধ্যে 3-4টে ইট দিয়ে আগুন জ্বালিয়ে, আর বাড়িতে প্রচুর কাঠপাতা, সেগুলো দিয়ে রান্না হলো কি ডিমের ঝোল ভাত, ব্যাস কলা পাতা পেতে ওই উঠোনেই বসে যাওয়া হলো সব ভাই বোনরা মিলে খেতে। ওই আনন্দটা আজকালকার বাচ্চারা আর পায় না। কোনোবার হলো হয়তো খিচুড়ি, বা রাত্রিবেলা হলো চিকেন আর ভাত, ওই ইয়েতেই রান্না হচ্ছে, কাঠের উনুনেই রান্না হচ্ছে। বাড়িতেই তো লোক রয়ে গেছে, দু বাড়ি মিলিয়ে প্রায় 30 জন লোক। সে আনন্দটা যেন একটা আলাদাই আনন্দ ছিল। তোমাদের কাদের কাদের জীবনে এরকম আনন্দ ছিল একটু আজকে কমেন্ট করে জানিও।
ধোঁয়াতে তো মনে হচ্ছে।
দাঁড়াও, এবার সরে যাবে।
মুছে নাও, এটা একটু মুছে নাও। দেখো আমার লাউয়ের তরকারি মোটামুটি রেডি। একটা জিনিস তোমাদের শেখাই, লাউয়ের তরকারি বা মোচার তরকারি করলে ওপর থেকে এরকম একটু আটা দিয়ে দেবে, তাহলে না তরকারিটা খুব সুন্দরভাবে আঁট হয়ে বসে, আটাতে আট হয়ে যায়। এটা আমার ঠাকুমার কৌশল, ঠাকুমাও এটা করতো, অনেক সময় শাকের সাথেও এরম দিত, শাকেও করতো এটা। এই দেখো, কলকাতা থেকে বোন যে পুজোর সময় দুটো চাদর দিয়েছিল, একটা লালটা পেতেছিলাম আগেই দেখিয়েছি, আর এই দেখো আর একটা আজকে পেতে নিয়েছি। বালিশ টালিশগুলো রাখা হয়ে গেছে, পুরোটা দেখাতে পারছি না, কিন্তু দারুণ সুন্দর চাদরটা, তাই না বলো? কটা বাজে এখন জানো? বাজে এখন রাত 10টা। আজকে অফিস থেকে সোজা টিউশন চলে গেছিলাম। টিউশন অ্যাকচুয়ালি আজকে ছিল না, ছিল গতকাল। তো গতকাল ওরা ছিল না, শনিবার পরীক্ষা শেষ হয়েছে, মায়াপুর চলে গেছে। তো আজকে আমাকে ফোন করলো, ম্যাডাম আজকে আসতে পারবেন? আমি দেখলাম আমি ফ্রি আছি, কোনো অসুবিধা নেই। অফিসে প্রি ক্রিসমাস সেলিব্রেশন হচ্ছিল, ওটা হয়ে গেল, তারপরে যে টোটোতে আমরা আসি ওই টোটোকেই সোজা নিয়ে চলে গেলাম। তো যাই হোক, ওখান থেকে টিউশন টিউশন ছেড়ে ফেরার পথে একটু চিকেন নিয়ে আসলাম। কালকে তো একটু স্পেশাল কিছু করতে হবে, দুজনের কারোরই আমাদের ছুটি নেই, কাজেই দুঃখের কিছু নেই। পল্লব হয়তো ঘরে আসতে পারে খেতে, জানি না কি করবে, ঘরে আসবে না টিফিন নিয়ে যাবে।
আমি সকালে ঘরেই থাকবো, ওরা বেরোলে বিকালে বেরোবে।
আচ্ছা, তো তারপরে অফিসেও কালকে বিরাট সেলিব্রেশন আছে, কিন্তু সেটা 5টার পরে, 5টা পর্যন্ত কাজ চলবে, তারপরে সেলিব্রেশন হবে। ফিরতে ফিরতে হয়তো 7:30 8টা হবে। তো এখন ফিরে এসে একটু চা খেলাম, পল্লব চা খেয়ে এখন গেছে একটা নতুন ধূপের প্যাকেট এনেছে, ওর ওইটাকে টেস্ট করে দেখতেই হবে গন্ধটা কেমন। এনেছে স্যান্ডেল। তো সেই আর বাচ্চাগুলোর জন্য আমার অফিসে সবাই তো আমার থেকে ছোট, বাচ্চাগুলোর জন্য আমি একটু টফি নিয়ে আসলাম। তারপরে জোয়ানটা ফুরিয়ে গেছিলো, মানে নর্মাল জোয়ান যেটা আমি সেদ্ধ খাই, ওই জোয়ানটা আনলাম, চিকেন আনলাম। কালকে চিকেনের একটা অন্যরকম কিছু প্রিপারেশন করব, অফিস যাওয়ার আগে সকালেই করব, সব ধুয়ে ঠুয়ে রেডি করে রেখে দিয়েছি। এটা খাচ্ছি, ভাত ওদিকে গরম করে নিয়েছি, তরকারিপত্র সব রান্না করাই আছে, লাউয়ের তরকারি আর শিম বেগুন। খাবো দাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আজকের ডিনার ভাত, শিম বেগুন,
পুদিনা
পুদিনা দিয়ে চচ্চড়ি তরকারি, আর এটা হচ্ছে লাউ লাউ ঘন্ট।
তরকারি, ঘন্ট,
এটা হচ্ছে আজকে ডিনার আমাদের। মঙ্গলবার নিরামিষ, ওই জন্য আমিষ।
রাত্রি 11টার সময় জোয়ান জল ফোটাচ্ছি, কেন বলো তো? আজকে না জোয়ানটা বাড়ন্ত ছিল, তাই খালি পেটে খাওয়া হয়নি। ঠিক আছে, খালি পেটে খাওয়া হয়নি, সারাদিন যা খাওয়া দাওয়া করেছি, এবার জোয়ান জলটা খেয়ে ওটা হজম করব। রান্নাঘর থেকে মানে কিচেন থেকে মেয়েদের, সে তুমি চাকরি করো বা যতই শিক্ষিত হও যাই হও, মেয়েদের আসল জায়গা হচ্ছে কিচেনটা। কি ভুল বলছি? তোমরা তাহলে কমেন্ট করে জানিও। তোমাকে খুন্তি নাড়তেই হবে, তুমি হাজার তোমার পয়সা থাক, হাজার তুমি শিক্ষিত হও, একদিন ধরো তোমার অনেক পয়সা আছে, তুমি রান্নার একটা লোক রেখে দিয়েছো, একদিন সে অ্যাবসেন্ট হলো, তোমাকে তো খুন্তি নাড়তেই হবে। তো কিচেনটা হচ্ছে প্রিয় জায়গা, তাই কিচেন থেকে ভ্লগ শুরু করেছিলাম, আবার কিচেন থেকেই ভ্লগটা শেষ করব। এখনও অনেক কাজ বাকি আছে, মুখটা ফ্রেশ করব, কানের দুল খুলবো, টিপ খুলবো, ক্রিম মাখবো, তারপরে মশারির তলায় যাব। তার আগে জোয়ান জলটা ফুটছে, ওটাকে ঠান্ডা করব, খাবো। ও আরেকজন চ্যবনপ্রাশ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো চ্যবনপ্রাশ।
খাবো, সরো।